সরকারি ব্রজমোহন কলেজ ছাত্র সংসদ বাকসু নির্বাচনের তফসিল ঘোষণা ও পূর্ণাঙ্গ রোডম্যাপ প্রণয়ন প্রসঙ্গে।
বরিশালে সরকারি ব্রজমোহন কলেজে ছাত্র সংসদ বা বাকসু নির্বাচনের তফসিল ঘোষণা ও পূর্ণাঙ্গ রোডম্যাপ প্রণয়নের দাবি জানিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজ সকালে কলেজ অধ্যক্ষ বরাবর দেয়া এক স্মারকলিপিতে তারা জানায়, 2 দশকের বেশি সময় ধরে বাকসু নির্বাচন বন্ধ থাকায় শিক্ষার্থীরা সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত। তাদের দাবি, আগামী এক সপ্তাহের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ও তফসিল প্রকাশ, বাকসু ভবনের সংস্কার, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক নেতৃত্ব চর্চার সুযোগ নিশ্চিত করতে হবে। স্মারকলিপিতে আরও বলা হয়, নির্বাচিত সংসদের মাধ্যমে একাডেমিক, সাংস্কৃতিক ও কল্যাণমূলক কার্যক্রমে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত হবে এবং কলেজের গৌরবময় ঐতিহ্য আরও উজ্জ্বল হবে। Chandradip news 24 news desk, Barishal.